আপনি যখন সফল হবেন তখন আপনার সফলতার গল্প কাউকে ডেকে বলতে হবে না, তখন আপনার সফলতার গল্প মানুষ খুঁজে বের করবে আপনি কিভাবে সফল হয়েছেন। কিন্তু আপনি যখন কষ্ট থাকবেন তখন আপনার কষ্টর খবর কেউ নিতে আসবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো প্রতিদিনের কাজ নিয়ে, রান্নার কাজ নিয়ে তো আপনাদের মাঝে চলে আসলাম। সবাই আশা করি ভালো আছেন। ভিডিওটি যারা যারা দেখতেছেন জানি সুন্দর কমেন্ট করবেন, কমেন্টের পাশাপাশি লাইক করে পাশে থাকবেন। তো এই রান্না বান্না দুপুরের কত বড় একটা ভেজাল, এটা প্রত্যেকটা মেয়েই ভালো জানে। দুপুর হলে সকাল হলে তাদের উপরে সব দায়িত্ব থাকে, আবার তারাই সবার কাছে খারাপ থাকে, তাদের ধৈর্যও বেশি, তারা সংসারের জন্য করবও বেশি, তারা নিজে না খেয়ে স্বামীকে খাওয়াবে, নিজে না খেয়ে সন্তানকে খাওয়াবে, তারপরও তারা কথাও শুনবে বেশি। আসলে মেয়েরাই সবচাইতে বেশি ধৈর্যশীল, যারা সবসময় কথা শুনো, বাবার সংসারও থেকে যায়, স্বামীর সংসারও থেকে যায়, সন্তানের সংসারও থেকে যায়। আর সবচাইতে বড় কথা হলো ধৈর্যশীল। ধৈর্যশীল ব্যক্তিরা সব জায়গায় টিকে যায়। আপনি কাজের বেলায় বলেন আর যে কোনো কিছুতে বলেন, যদি আপনি ধৈর্য ধরেন তাহলে ওইখানে আপনি টিকে যাবেন। এই যে যে ভর্তাটা বানাইতেছে, এটা কি এমনি এমনি হয়ে যাইতেছে? এটা অনেক পরিশ্রমের পরে সুন্দর একটা ভর্তা হবে। তো এরকমই কাজের বেলা আপনি যখন ফেসবুকে কাজ করবেন, কাজ করতেই থাকবেন করতেই থাকবেন, তখন দেখবেন ধৈর্য ধরে যদি আপনি এগোতে থাকেন আর সুন্দর সুন্দর ভিডিও দিতে থাকেন, কোনো একদিন না কোনো একদিন আপনার ভিডিও ভাইরাল হবেই আর আপনি সফল হতে পারবেন। কোন ওইখানে আপনার ধৈর্য থাকতে হবে, আর ধৈর্যশীলরা কখনো হারে না। যারা যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাও নাই, তারা ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কাজ করো, প্রতিদিন তিনটা চারটা করে ভিডিও ছাড়ো, টেক্সট করো, হিস্টোরিতে ছবি ছাড়ো, দেখবে ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবে। কারণ ফেসবুক সবাইকে গণহারে দিচ্ছে, হয়তো তোমরা এটা নিতে পারতেছো না। কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে, ধৈর্যের ফল ভালোই হবে। আমাদের সুন্দর একটা সমস্যা আছে, সেটা হলো কি জানেন, আমরা সবাইকে বলি যে সবাই আমাদের ফলো দিবে, কিন্তু আমরা এটা করি না যে আমরা মানুষের থেকে ফলো নিব, তাহলে তো আমাদেরকেও মানুষকে ফলো দিতে হবে। আর এই জগতে বিনা স্বার্থে কেউ তোমাকে সাপোর্ট করবে না। তুমি যদি কারো পাশে থাকতে চাও আর কারো থেকে কোনো কিছু পেতে চাও, তাহলে অবশ্যই কারো পাশে থাকতে হবে, তারপরে তুমি কারো থেকে কিছু আশা করতে পারো। আর ফেসবুক এমন একটা জায়গা, তুমি বিনা স্বার্থে কিছুই করতে পারবে না। একে তোমার পরিশ্রম করতে হবে, আর দ্বিতীয়ত তোমার সবার পাশে থাকতে হবে, তারপরে সবাই তোমার কাছে আসবে, তোমাকে লাইক কমেন্ট ফলো সবকিছু করবে। আর তোমার ভালো কন্টেন্টের উপর সবকিছু নির্ভরশীল। তোমার সবাইকে সাপোর্ট করার পাশাপাশি তোমার কন্টেন্ট ভালো বানাতে হবে, যেই ক্ষেত্রে মানুষ তোমার কথা শুনে যদি কোনো কিছু শিখতে পারে, তোমার কথার দ্বারাও যদি তারা কথা বলতে পারে, এটাও তাদের একটা প্রতিভা যে তোমার দ্বারা তারা কিছু শিখতে পারছে। তো শিক্ষণীয় কিছু রাখতে হবে, সেটা প্রতিদিন তুমি ওইটা কিভাবে পাবে? অনেকে ভাবে যে আমি এত কথা কোথায় পাবো বা কিভাবে বলবো। এটা তুমি অন্যের ভিডিও সবসময় দেখবে আর সবাইকে ফলো করবে, এতে করে তুমি দেখবা সবার ভিডিওতে তুমি ছোট ছোট করে অনেক সুন্দর করে একটা বড় হচ্ছে একটা আইডিয়া তৈরি করতে পারবা। জানি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে পাশে।